নিজের দল করো, একদিন কিন্তু এই গাছের গোড়া মোটা হবে, একদিন এ গাছে অনেক ডালপালা হবে, একদিন অনেক ফলমূল হবে, একদিন যারা গাল দিচ্ছে তারাও দেখা যাবে ছায়া নিতে আসছে, ফল খেতে আসছে। ছোট মেহনত করছেন নিজের, ওখান থেকে কেউ আপনাকে বাদ দিতে পারবে? ওটাকে আপনি চালাচ্ছেন, ব্যবসা চালাচ্ছেন, আপনার 50,000 মাইনে খুব জোরে 1 লাখ হবে, এর চেয়ে বেশি তো হবে না রে বাবা আপনার চাকরি জীবনের মধ্যে। কিন্তু আপনি মেহনত করলেই একটা দোকান থেকে আপনি 10টা দোকান বানাতে পারবেন। 10টা দোকানে ডেলি যদি 1000 করে টাকা হয়, ডেলি 10,000, মাস গেলে 3 লাখ। এবং নিজের আপনার পরে আপনার ওই 10টা দোকানে 4টে ছেলে হলে 4টেই বসতে পারবে না, পারবে না? কিন্তু অফিসে নিজের দল করো, বুঝছো না বুঝুনি? এজন্য আব্বাস সিদ্দিকী করেছে। আজ অনেকে গাল দিচ্ছে, দিক, জবাব তো আল্লাহর কাছে দেবে, কিন্তু যারা বুঝা তারা কিন্তু বুঝতে পারছে যে না, দেরি হোক, দেরি হোক, 10 বছর লাগ, 15 বছর লাগ, 20 বছর লাগ, একদিন কিন্তু এই গাছের গোড়া মোটা হবে, একদিন এ গাছে অনেক ডালপালা হবে, একদিন অনেক ফলমূল হবে, একদিন যারা গাল দিচ্ছে তারাও দেখা যাবে ছায়া নিতে আসছে, ফল খেতে আসছে। কথা বুঝে আসছে? দেরি করলে হবে না, খুলে দাও। আজ থেকে যদি কেউ 20 বছর আগে এটা করে দিত, তাহলে আজকে আমরা কোথায়? আজকে আমরা কোথায়? শোনো, নিজে যদি কামিয়াবি হতে না পারো, তুমি ছাড়া কেউ না কামিয়াবি না হয়, এটা জায়গাও তুমি মাথায় রেখো, তোমাকে যেন প্রয়োজন হয়। অর্থাৎ তেজপাতা হয়েও নি, দরকার হয় নুন হও, নুন কি হও? নুন। নুন বেশি দিলেও বিপদ, না দিলেও বিপদ। তুমি ছাড়া চলবে না, নিজেকে এই জায়গায় দাঁড় করাও। কথা কিছু বুঝে আসছে? হ্যাঁ, তুমি ছাড়া চলবে না, এই জায়গায় নিজেকে দাঁড় করাও, তবে তো তুমি গেনার হবে। বুঝুন দিনটা। আমার কি দায়িত্ব নয় আমার কওমকে সাবধান করা? দায়িত্ব আছে না না? আমার কওমকে আমার বলা দরকার যে ভাই, একসাথে বন্ধুত্ব করবে, সবার সঙ্গে উঠা বসা করবে, মিশবে, সব ঠিক আছে, কিন্তু মনে রেখে দিও ভাই, তোমার ধর্ম তোমার কাছে, অন্যের ধর্ম অন্যের কাছে, তোমার উৎসব তোমার কাছে, অন্যের উৎসব অন্যের কাছে। এটা বলা কি আমার অপরাধ হবে? এই জোরে বলেন। কেন?
গায়রুল্লাহর সঙ্গে শরিক যেখানে হয়, সেই উৎসবে যাওয়া ইসলামে হারাম। যেখানে শিরক অনুষ্ঠিত হয়, সেই উৎসবে যাওয়া কি ইসলামে হারাম। তা আমার কওমের যুবক যদি শিরকের উৎসবে উঠা বসা করে, এ জাতির উপরে আল্লাহ বিপদের সময় রহমত করবে? তা এ জাতিকে বাঁচাবার জন্য বলা দরকার আছে না? না? এজন্যে ধরুন আমি বুঝালাম যে ধর্ম যার, ধর্ম যার, বলবেন তো, ধর্ম যার। কেউ যদি শিখায় ধর্ম যার যার উৎসব সবার, মনে রেখে দিও, সে তোমাকে ভালোবাসার ছলনায় কাফের মুশরিক বানাতে চাইছে। যে তোমাকে কাফের মুশরিক বানাতে চায়, সে তোমার আপন না দুশমন? কত বড় দুশমন? বলো, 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 বলো। কেউ যদি তোমার চাকরি নিয়ে নেয়, ঘর নিয়ে নেয়, এটা বড় দুশমন, না কেউ তোমাকে কাফের মুশরিক বানাচ্ছে সে বড় দুশমন? তাহলে দুশমনকে চেনো, দুশমনকে চেনো। মনে রাখবে, প্রকাশ্য যে সামনে থেকে হামলা করে, একে চিনা যায়, এর মোকাবেলায় ডিফেন্স করে যুগে যুগে আমরাই জিতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। একটা ইতিহাস দেখাতে পারবেন না, সামনে থেকে কেউ লড়াই করে আমাদেরকে হারাতে পেরেছে। শুনছেন তো নাকি? কিন্তু বারবার পিছন থেকে যারা হামলা করেছে, তারা আমাদেরকে হারাতে পারেনি, কিন্তু পিছনের হামলায় আমাদের কোটি কোটি মা বাপ ভাই বোনের জীবন চলে গেছে। এ কথা শুনছেন? তাহলে একটা প্রকাশ্য দুশমন আর একটা বন্ধু সেজে দুশমন। বন্ধু সেজে দুশমন কি করছে?